আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি আছি আজকে গাজীপুরের একটি গ্রামে। গ্রামীণ সৌন্দর্য বলতে বোঝায় গ্রামের জীবনের সরলতা, শান্ত পরিবেশ, সবুজ প্রকৃতি, বিস্তীর্ণ ফসলের মাঠ, বয়ে চলা নদী এবং প্রকৃতির নিজস্ব রূপে সজ্জিত গ্রাম। অদ্ভুত সুন্দর একটা গ্রাম। এই গ্রামে আমি এসে মাটির ঘর দেখলাম। এটা আমার জীবনের এক নতুন অভিজ্ঞতা, কারণ এর আগে কখনো আমি মাটির ঘর দেখিনি। বোঝার কোনো ওয়ে নাই যে এটা এগুলো আসলে মাটির ঘর। সুন্দর করে কালার করা এবং কম্বিনেশন খুবই সুন্দর। এখানের লোকাল লোকদের সাথে কথা বলে যা বুঝলাম, এই মাটির ঘরের বিশেষত্ব হলো এরা গরমের দিনে ভিতরে শীতল থাকে এবং শীতের দিনে ভিতরে গরম থাকে। চমৎকার একটা পরিবেশ, চারিদিকে সবুজের সমাহার এবং মাটির সংমিশ্রণে বাড়ি, সব মিলে মানে একাকার অবস্থা। এখানকার প্রত্যেকটা বাড়ি মাটির, প্রত্যেকটা বললে ভুল হবে, মানে অধিকাংশ বাড়িগুলোই মাটির ঘর। কিন্তু অনেকগুলো বাড়ি দেখলে আপনি বুঝবেন না যে আসলে এগুলো মাটির ঘর, কারণ ওরা রং করে তারপরে দোতলা ঘরও এখানে আছে মাটির। হ্যাঁ, মানে এই যে ঘরটা দেখতেছেন এটা কিন্তু দোতলা, এই যে সামনের এই ঘরটা দেখতেছেন এটা কিন্তু ইটের না, এটা কিন্তু মাটির ঘর। এমন ভাবে কালার করছে মানে বোঝার কোনো ওয়ে নাই যে এই এইগুলো আসলে মাটির ঘর। মানে অদ্ভুত সুন্দর একটা গ্রাম। ছোট ছোট টিলা আছে, রোডগুলা পিচ ঢালাই, রোডগুলো যথেষ্ট সুন্দর এবং চারিদিকে সবুজ, মানে যেদিকে তাকাবেন শুধু সবুজের সমাহার। এক অদ্ভুত মিশ্রণ, মানে সব মিলিয়ে মানে খুবই মনোমুগ্ধকর চমৎকার একটা পরিবেশ। এই গ্রামের আরো কিছু বিশেষত্ব আছে। এই গ্রামে প্রচুর সাপ পাওয়া যায়, মানে এই গ্রামে অনেক সাপ। তারপরে এই গ্রামে ছোট ছোট টিলা, মানে পাহাড় বলা যাবে না, মানে ছোট ছোট টিলা, যদিও অধিকাংশ টিলাই এখানকার গ্রামীণ লোকজন ধ্বংস করে ফেলেছে, মানে কেটে কেটে তারা ফসলি জমি বানিয়েছে। তাছাড়া ওভারঅল যদি মানে আপনি এই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চান, আমি নদীর দৃশ্যটা নিতে পারিনি, আমার ক্যামেরা তখন ইয়া ছিল না। এখানে পাশে, ঠিক পাশেই আর একটা নদী আছে, মানে নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া একটা গ্রাম। অসাধারণ অসাধারণ সুন্দর একটা গ্রাম, মানে আপনি চোখে না দেখলে আসলে বুঝতে পারবেন না। এখানে প্রচুর গাছপালা, মানে সব ধরনের গাছপালা এখানে আপনি পাবেন। সবচেয়ে বড় কথা, মানে আমরা যেদিন এই গ্রামটাতে গিয়েছিলাম তবে ওই দিন ছিল বৃষ্টির দিন, তো এই জন্য দেখা গেছে সৌন্দর্যটা আরো বেশি বৃদ্ধি পাইছে এই বৃষ্টির কারণে। আর চারিদিকে মানে লোকজনের অত একটা আনাগোনা নাই, বাট মানে একটা গ্রামের জন্য যে পারফেক্ট একটা সিচুয়েশন।
লাগে সবই মানে এই গ্রামটাতে আপনি পাবেন। এটা একটা গ্রাম শহরের মিশ্রণ, কারণ রোডগুলোর দিকে তাকাইলে আপনার কাছে কখনোই মনে হবে না এটা একটা গ্রাম, কিন্তু আবার চারিদিকে পরিবেশের দিকে যখন আপনি তাকাবেন তখন মনে হবে যে না, এটা একটা পিওর গ্রাম। এটা বিশেষ করে মাটির ঘর আমাকে খুবই মানে উদ্বুদ্ধ করছে। মানে এই গ্রামের এটাই সবচেয়ে বিশেষত্ব যে এই গ্রামে মাটির ঘর পাওয়া যায়। মানে এখনো এই জমানায় আইসা মাটির ঘর দেখা মানে এটা কিন্তু খুবই অদ্ভুত। কিন্তু আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।